হত্যা করে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এটা নব্বই ভাগ মুসলমানের দেশ, কাজ করে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন ইসকন এদেশে বহুদিন যাবৎ ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারত এবং আওয়ামী পতিত সরকার মিলে, আমি আওয়ামী যে পতিত ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনারা মিলে সেই ষড়যন্ত্রের অংশ বাস্তবায়ন করে যাচ্ছে। চিটাগাংকের চিটাগাংয়ের বন্দরকে কিভাবে ভারতের করা যায় তার একটি রুট ম্যাপ তারা জনগণকে দেখিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, সেই ষড়যন্ত্রেরই অংশ কিভাবে বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করা যায় এবং ভারতের সাথে একীভূত করা যায় তারই একটি অংশ হলো আজকের এই আলিফ হত্যাকাণ্ড। প্রিয় ভাইয়েরা আমার, যারা এবং যেভাবে আলিফকে হত্যা করেছে এবং যারা এই ষড়যন্ত্রের অংশ, এই প্রতি আজকের এই মিছিল থেকে এবং প্রতিবাদ সভা থেকে আমরা প্রতিবাদ জানাই, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা বলেই আমি।
সংগ্রামী তৌহিদি জনতা, চট্টগ্রামের আলিফ শুধু এক আলিফ নয়, বাংলাদেশের নব্বই ভাগ আজকে মুসলমান আলিফ হয়ে দাঁড়িয়েছে। আলিফ যেমন জীবন দিয়ে ষড়যন্ত্র রুখেছে, আমরাও জীবন দিয়ে এই ষড়যন্ত্র রুখতে প্রস্তুত আছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক এবং সিদ্ধিরগঞ্জ থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব নূর মোহাম্মদ খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেলাফত মজলিস মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ ও ইসলাম প্রিয় তৌহিদি জনতা, এই অঞ্চলের মধ্যে সন্ত্রাসের মূল নায়ক হল ভারতের বর্তমান শাসক, বিজেপি শাসক, অর্থাৎ মোদী সরকার। আপনারা জানেন বাংলাদেশে একটা ভোট হয়েছে ভোটারবিহীন, সেই ভোটকে সমর্থন দিয়েছেন সর্বপ্রথম ভারত। এরপরে আরেকটা ভোট হয়েছে দিনের ভোট রাত, সেই ভোটকেও সমর্থন দিয়েছেন সর্বপ্রথম ভারত। সর্বশেষ দুই হাজার সাত সালে চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন হয়েছে ডামি নির্বাচন, সেই নির্বাচনকে সর্বপ্রথম সমর্থন দিয়েছেন ভারত। এভাবে ভারত সরকার আওয়ামী লীগের যত অন্যায় অপরাধকে প্রশ্রয় দিয়ে সমর্থন দিয়ে আওয়ামী লীগকে সামনে বাড়িয়ে আজকে আওয়ামী লীগের এমন অবস্থা করেছে, এমন পতন হয়েছে যে যে আওয়ামী লীগ ইহ জিন্দিগিতে আর এই মাটিতে দাঁড়িয়ে থাকতে পারবে না। ঠিক তেমনি ভাবে ইসকন একটি সংগঠন, সেই সংগঠন হলো আপনার এই কি কয় সামাজিক সংগঠনের মতো, যারা নাকি এবং অভাবীদেরকে তারা খাদ্য দিবে, এরকম একটা সংগঠন। সে সংগঠন আজকে যখন সন্ত্রাস করছে, একটা হত্যা করছে, সাথে সাথে ভারত তাদের সমর্থন দিছে। আর এই সমর্থন পেয়ে এই সংগঠন যখন আরো হত্যা করবে, ভারত সমর্থন দিবে, এমনি ভাবে ইসকনকেও ধ্বংস করবে সেই ভারত। অতএব আমরা সজাগ থাকবো। এই ভূখণ্ডের মধ্যে ভারত যে অন্যায়ের অপরাধ, অন্যায়ের সমর্থন করে, আমরা সেই ভারতের বিপক্ষে আমরা এই দেশবাসী সতর্ক থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আপনারা জানেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে একদল সনাতনী আওয়ামী লীগের মতো এদেশে সন্ত্রাস চালিয়েছে। যখন আপনি সন্ত্রাস চালান তখন আপনি হন আওয়ামী লীগ, আর যখন আপনি মার খান তখন আপনি সনাতনী। এই ষড়যন্ত্র চলবে না। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন খেলাফত মজলিস সদর থানা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ কবির হোসেন। হাফেজ কবির হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, তৌহিদি জনতা, আমরা যে উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছি আমরা সকলেরই জানা, যেখানে জয় বাংলার স্লোগান পরিবর্তন করে কসাই মোদি বাংলাদেশে জয় শ্রীরামের স্লোগান দিয়েছেন। এই ভারত থেকে আমদানি করা জয় শ্রীরাম স্লোগানকারীরা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাইবার বিগত সরকারের ষড়যন্ত্র সফল হয় নাই বিদায় নতুন ষড়যন্ত্র শুরু করেছে। এর জন্য আমরা সকলেই সতর্ক থাকি। যেখানে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের হিন্দুদের বাড়িঘর, মন্দির সবকিছু মুসলমানরা পাহারা দিয়েছে, আলেমরা পাহারা দিয়েছে, এরকম ভাবে আমরা পাহারা দিচ্ছি যাতে করে ভারত কোন রকমের উসিলা না তালাশ করে যে বাংলাদেশের সংখ্যালঘুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এইভাবে তাদেরকে আগলে রাখার পরেও ভারত কেন আবার নতুন করে ষড়যন্ত্র করছে বুঝেই যাচ্ছে, তারা বাংলাদেশকে তাদের রাজ্য বানাইতে চায়। বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয় এমন কোন কাজ আমাদের জীবন থাকতে আমরা কখনোই দিব না ইনশাআল্লাহ। আমরা ভারী ঘরে যাইয়া সকলকে আমরা সে সজাগ করি, প্রস্তুত রাখি। ভারতের সাথে যদি আমাদের যুদ্ধ করতে হয়, এদেশের নারী পুরুষ শিষ্য বৃদ্ধ বলিদা সকলেই আমাদের সেনাবাহিনীর সাথে সংযুক্ত হয়ে লড়াই করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।